হিমপ্রাচীর, হিমশৈল, পর্যায়ন, নদীগ্রাস, তারই সঙ্গে সঙ্গে তোমাকে দেখতে হবে হীরক চতুর্ভুজ, অ্যাপোজি, দূর সংবেদন, অ্যারোসল, রেগুর মৃত্তিকা, পণ্যসূচক, অধক্ষেপণ, শৈবাল সাগর, খারিফ শস্য। হ্যাঁ, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট 2 মার্কস কোশ্চেন তোমার এইবারের ভূগোল বিষয়ের পরীক্ষার জন্য। এই 2026-এ যদি তুমি মাধ্যমিক দিচ্ছ তো তোমার ভূগোল বিষয়ের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন যেগুলো যেগুলো বলছি সেগুলো কিন্তু তোমাকে দেখে যেতেই হবে একদম লাস্ট মিনিট ফাইনাল সাজেশন হিসেবে। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিগত বৎসরের প্রশ্নের যে ট্রেন্ড সেটা অনুযায়ী বা তোমাদের পর্ষদ যে টেস্ট পেপার প্রকাশ করেছে সেখানকার অধিকাংশ পেজে এই প্রশ্নগুলো কিন্তু এসেছে। তাই তোমাকে এই প্রশ্নগুলো দেখে যেতেই হচ্ছে যদি তুমি এখান থেকে একটা ভালো মার্কস আশা করে থাকো। এই 2 মার্কসের কোশ্চেন তোমাদের আসবে কোথায়? বিভাগ গতে। বিভাগ গতে 3 নম্বরে তোমাদের সেখানে 3-এর দাগে সেখানে আসবে এই 2 মার্কসের প্রশ্নগুলো। এবার 3-এর 1, 3 2, 3 3 এইভাবে 3-এর 6 পর্যন্ত মোট প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটায় অথবা থাকবে, অর্থাৎ মোট 12টা প্রশ্ন দেওয়া থাকবে, করতে হবে তোমাকে 6টা। এই 12টার মধ্যে 12টা প্রশ্নই যদি তুমি কমন পেতে চাও বা অন্তত লেখার মতো 6টা যদি তুমি কমন পেতে চাও, তাহলে অতি অবশ্যই আজকের উপস্থাপনায় বলা প্রত্যেকটা জিনিস তোমাকে কিন্তু ভালো করে দেখে যেতে হবে। আর 2 নম্বরের প্রশ্নের জন্য হাবিজাবি অনেক কিছু লেখার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3 লাইনের মধ্যে উত্তরটা শেষ করার চেষ্টা করবে, তাহলেই পরীক্ষক তোমাকে সম্পূর্ণ নম্বর দেবে। তবে টু the point answer লিখবে, একেবারে অযথা ইনিয়ে বিনিয়ে যা তা খুশি লিখে আসবে না, তাতে করে ইমপ্রেশনটা খারাপ আসবে, তখন তুমি পরের প্রশ্নের উত্তরগুলো সঠিক লিখলেও কিন্তু নাম্বারটা কম হয়ে যাবে। তাই একদম সঠিকভাবে লেখো, 2 থেকে 3 লাইনের মধ্যে লেখো। আর এই 2 মার্কসের প্রশ্নগুলো মূলত কীরকম আসবে বলতো? এইরকম আসবে, বলতে কি বোঝো, কাকে বলে, কি, এই ধরনের প্রশ্নগুলো আসবে। তো তার উত্তরটা লেখার জন্য তুমি ওটাকে একটা পয়েন্ট করে নাও আগে, তারপর তার অ্যান্সারটা করো। পয়েন্টটা তুমি অন্য কালিতে করতে পারো চাইলে, না চাইলে নাও করতে পারো, সেম কালিতেই করে সেটাকে আন্ডারলাইন করে দেবে যাতে বিষয়টা হাইলাইটেড হয়ে যায়। আর এখন জেনে নাও পরবর্তী কোনগুলো তোমাকে দেখতেই হবে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে তোমাকে দেখতে হবে নুনাটাক্স, স্ক্রাবার, সামাজিক বনসৃজন, শস্যাবর্তন, কিউসেক ও কিউমেক, তারই সঙ্গে দেখে নেবে এল নিনো বা লানিনা, যে কোনো একটা আসার সম্ভাবনা রয়েছে, তারই সঙ্গে দেখবে মৌসুমি বিস্ফোরণ, আরও দেখতে হবে কঠিন বর্জ্য, লোয়েস সমভূমি, শিকড় আলগা শিল্প, উদীয়মান শিল্প, ঝুলন্ত উপত্যকা, সমচাপ রেখা, তারই সঙ্গে দেখবে রিমোট সেন্সিং। আর একদম শেষের হাতে গোনা কয়েকটা যে বাকি রয়ে গেল সেগুলো বলার আগে বলি, এর আগে কিন্তু এই চ্যানেলের থ্রু দিয়ে তোমাদের জন্য একদম লাস্ট মিনিট ফাইনাল সাজেশন হিসাবে 5 নম্বরের অতি গুরুত্বপূর্ণ হাতে গোনা কয়েকটা প্রশ্ন এবং 3 নম্বরের অতি গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট ফাইনাল সাজেশন ভূগোল বিষয়ের ওপরে সেগুলো প্রোভাইড করা হয়েছে। আশা করছি তোমরা দেখে নিয়েছো। যদি এখনও না দেখে থাকো, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে অতি অবশ্যই দেখে নাও। আর একদম শেষ করার আগে, শেষের প্রশ্নগুলো যাওয়ার আগে বলি, তোমাদের প্রত্যেকের জন্য চ্যানেলের এবং আমার তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক, প্রত্যেকের পরীক্ষাও ঠিক ততটাই ভালো হোক যতটা তুমি আশা করছো বা তার থেকেও বেশি ভালো হোক। জেনে নাও পরবর্তী কোন কোন প্রশ্ন তোমাকে অতি অবশ্যই দেখতে হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হিসেবে দেখবে পুনর্রপ্তানি বন্দর, আর দেখবে বৈপরীত্য উত্তাপ, তারই সঙ্গে দেখে রাখবে গর্জনশীল চল্লিশা। ব্যাস, এই কয়েকটা মাত্র প্রশ্ন খুব ভালো করে দেখে যাও, আশা করছি তুমি এখান থেকেই কমন পেয়ে যাবে। Best of luck.